দেখুন, কালকে আমেরিকাতে এক আজব ঘটনা ঘটে গেছে। আমেরিকা জিপকো এয়ারপোর্টে এক আজব মহিলার সন্ধান মিলেছে এবং এই ভিডিওটা বর্তমানে অনলাইনে প্রচুর ভাইরাল হয়েছে। এই মহিলাটা যখন এয়ারপোর্টে নেমেছিল, ইমিগ্রেশন অফিসার তার যখন পাসপোর্ট চেক করলো, সে এমন একটা দেশ থেকে এসেছে যেটা দুনিয়ার মধ্যেই নেই। ইমিগ্রেশন লোকেরা তো পুরাই হয়রানির মধ্যে পড়ে গেল। ওই দেশের নাম ছিল টোরেঞ্জা। ইমিগ্রেশন অফিসার যখন তার পাসপোর্ট চেক করে দেখলো, তার পাসপোর্টে ভিসাও ঠিক আছে, তার আইডি কার্ডও আছে, সেটাও ঠিক আছে, তার আঙ্গুলের ছাপ সেটাও ঠিক আছে, পাসপোর্টে যে ভিসা আছে সেটাও ঠিক আছে, কিন্তু দেশটা তো দুনিয়ার মধ্যে নাই। যখন ইমিগ্রেশন অফিসার তাকে প্রশ্ন করলো, আপনি কোন দেশ থেকে এসেছেন, তখন সে বলেছে, আমি টরঞ্জো থেকে এসেছি। এবং ইমিগ্রেশনের মধ্যে এটা নিয়ে হাউকাউ লেগে গেছে। এরপর ওই ভদ্রমহিলার সামনে ওয়ার্ল্ড ম্যাপ দেখানো হয়েছে, সে কোন দেশে থেকে এসেছে এটা বলার জন্য, কিন্তু ওই ভদ্রমহিলা ওয়ার্ল্ড ম্যাপে তার দেশটাকে খুঁজে পায় নাই। এরপর তাকে পুলিশে ধরে নিয়ে গেল। সে কোনো ভিন্ন গ্রহ থেকে এসেছে নাকি এই পৃথিবীর মাটিতে? এখন দেখার পালা কি হয় সামনে।